নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই এক টুকরো রোদ্দুর বৃষ্টি চ্যানেলে। আজকের পর্বে আপনাদের শোনাতে চলেছি কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা কবিতা kak dake। কাক এমন একটি পাখি যেটি আমাদের নাগরিক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সাধারণ কুদর্শনা কর্কশকণ্ঠী পাখিটিকে নিয়ে একটি কাব্যিক রোমান্টিকতার পরিবেশন করেছেন কবি। কবি প্রেমেন্দ্র মিত্রের জন্ম হয় চৌঠা সেপ্টেম্বর উনিশশো চার সালে ও তাঁর প্রয়াণ হয় দোসরা মে উনিশশো অষ্টআশিতে। কবির জন্ম মাসে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের কবিতা kak dake। খাঁ খাঁ রোদ, নিস্তব্ধ দুপুর, আকাশ উপুড় করে ঢেলে দেওয়া অসীম শূন্যতা পৃথিবীর মাঠে আর মনে। তারই মাঝে শুনি ডাকে শুষ্ক কণ্ঠ কাক। গান নয়, সুর নয়, প্রেম হিংসা ক্ষুধা কিছু নয়, সীমাহীন শূন্যতার শব্দমূর্তি শুধু। মানুষের কথা বুঝি শুনেছি সকলই, মনের অরণ্যে যত হাওয়া তোলে কথার মর্মর, বেদনা ও ভালোবাসা, উদ্দীপনা, আশা ও আক্রোশ জেনেছি সমস্ত দোলা। সব ঝড় পার হয়ে আছে এক শব্দের নীলিমা, অন্তহীন, নিষ্কম্প, নির্মল। কোথায় কাদের ছাদে সমস্ত দুপুর কাক ডাকে শুনি, বোঝার বোঝাবার প্রাণান্ত ক্লান্তির শেষে অকস্মাৎ খুলে যায় আশ্চর্য কবাট। কাক ডাকে আর সে শব্দের ধুধু করা অপার বিস্তার হৃদয়ে ছড়ায় সব শব্দের অতীত ধ্যান গাঢ় প্রশান্তির মতো। আবার বিকেল হবে, রোদ যাবে পড়ে, মানুষ মুখর হবে মাঠে আর ঘরে। বোঝাপড়া, লেনদেন, প্রত্যহের প্রসঙ্গ প্রচুর মন জুড়ে রবে। ক্ষণে ক্ষণে তবু সব সুর কেটে দিতে পারে এক কাক ডাকা গহন দুপুর। সমস্ত অর্থের গ্রন্থি ধীরে ধীরে খুলে প্রত্যহের ভাষা তার সব ভার ভুলে উত্তরিতে পারে এক নিষ্কম্প নিথর নভনীল অপার বিস্ময়। কবিতাটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন। এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি এই কবিতার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ।